ফেসবুকটাকে সুরক্ষা রাখার জন্য আমরা কি করি, ব্লু ভেরিফাই করি। তো সবাই কিন্তু ব্লু ভেরিফাই করতে পারে না। তো আপনারা যারা ব্লু ভেরিফাই করতে পারে না তাদের জন্য কিন্তু একটা ভেরিফাই আছে, আইডেন্টি কনফার্মেশন ভেরিফাই। এখানে কিন্তু কোনো টাকা প্রয়োজন নয়, জাস্ট আপনি আপনার আইডি কার্ডটা সাবমিট করবেন ফেসবুকের কাছে, সেটা কিন্তু এক ধরনের ভেরিফাই হয়ে যাবে। তো কীভাবে এই কাজটি করবেন, আপনার ফেসবুকের কাছে আপনার এনআইডি কার্ড সাবমিট করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আইডিটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
কাজটি করার জন্য আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পর থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে চলে যাওয়ার পর উপরে সেটিংসে যেতে পারেন, নিচ থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন। চলে যাওয়ার পর আবার সেটিং দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই অপশন চলে আসবে। প্রথম যে অপশনগুলো আছে পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি বা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করে দেবেন। পার্সোনাল ডিটেলস চলে যাওয়ার পরে এখান থেকে আমাদের পার্সোনাল ডিটেলস একটা ক্লিক করে দেবো। অবশ্যই কিন্তু এখান থেকে আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা চালু রাখতে হবে এবং ইওর অ্যালার্টগুলো চালু রাখতে হবে। এগুলো কিন্তু আপনার ফেসবুক সুরক্ষা রাখার জন্য খুবই সুন্দর একটা টিপস। তো এখান থেকে লগইন অ্যালার্ট, তারপর হচ্ছে এই যে লগইন অ্যালার্টে গেলে আপনাকে লগইন অ্যালার্ট দিবে। আপনাকে ফেসবুক যদি কেউ লগ ইন করতে চায় এটাকে অন করে দিবেন, আপনাকে কিন্তু অ্যালার্ট দিবে। তারপরে ব্যাকে চলে আসার পরে এখান থেকে এই সেটিংটাও কিন্তু আপনি এখান থেকে অন করে দিবেন, যাতে করে আপনার ফেসবুক অন্য কোনো জায়গায় লগ ইন করলে আপনাকে অ্যালার্ট দেয় এবং আপনার সাথে সাথে সিগন্যাল দিতে পারে যে আপনাকে ফেসবুকটা আরেক যা ডিভাইসে লগ ইন করা হচ্ছে। যাই হোক, এখান থেকে সব কিছু অন করে দিয়ে এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে এই নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখান থেকে ব্যাকে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে পার্সোনাল ডিটেলসে চলে যাবেন। তারপরে এই যে আইডেন্টি কনফার্মেশনে চলে যাবেন। তারপরে এই যে নিচে এই যে আইডেন্টিতে এখানে একটা ক্লিক দিবেন। তারপর হচ্ছে উপরে একটা ক্লিক দিব। হ্যাঁ, ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমাদের সিলেক্ট অপশনে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা সিলেক্ট করব কোন কান্ট্রিতে আমরা বসবাস করছি, ঠিক আছে। তো আপনি যে কান্ট্রিতে বসবাস করেন টোটাল হচ্ছে আপনার এনআইডি কার্ডটা যে কান্ট্রি সেই কান্ট্রিটা দিবেন। আমি বাংলাদেশ বাংলাদেশ দিলাম। দেখুন এখানে কিন্তু টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা কিন্তু অন থাকলে এখান থেকে একটা টিক দেখাচ্ছে যে টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা অন আছে। যাই হোক, আমি উপরে একটা ক্লিক দিলাম, এই অপশন চলে আসলো। এই যে আইডি কার্ড আপলোড, হ্যাঁ আইডেন্টি আপলোড, এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে একটা ক্লিক দেবো, উপরেরটায় প্রথমটা একটা ক্লিক দেওয়ার পরে অপশন চলে আসবে। নেক্সট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি সব কিছু দিয়ে করতে পারবেন। আপনার এনআইডি কার্ড দিয়ে সাবমিট করে দেবেন, আপনার জন্ম নিবন্ধন, পাসপোর্ট। তো আমি এনআইডি দিব, এনআইডিতে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে অপশন চলে আসলো। এখান থেকে এই যে নিচে কিন্তু এনআইডি কার্ডের ছবি তোলার একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে একটা ক্লিক দেবো, গেট স্টার্টে একটা ক্লিক দিলে কিন্তু এখান থেকে আমাকে আইডি কার্ডের ছবিটা উঠাতে বলবে। তো এভাবে সুন্দর করে ধরে আপনাকে আইডি কার্ডের ছবিটা তুলতে হবে, ঠিক আছে। তো সুন্দর করে ধরে নেবেন, ওরা স্ক্যান করে নিবে। করে নিয়ে এসে এই যে সাবমিট করতে বলতেছে। তো এখান থেকে আমরা কিন্তু আইডি কার্ডটা সাবমিট করে দেবো। এই সাবমিটে এখন ক্লিক দিলে এটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং সাবমিটে ক্লিক দেওয়ার পরেও কিন্তু এখান থেকে আমাকে সময়টাও বলে দিবে। আমি সাবমিটে ক্লিক দিলাম, আপলোড আইডেন্টি, তো এখান থেকে আপলোড আইডেন্টিটি দেওয়ার পরে আমাকে ওরা মেসেজ দিয়ে জানিয়ে দিবে যে কত সময় আমাকে ওয়েট করতে হবে। এই দেখুন এখানে 48 ঘন্টা ওয়েট করতে হবে আমাকে। তো 48 ঘন্টার ভিতরে কিন্তু এটা আমাকে আইডেন্টি কনফার্মেশন করে দিবে ফেসবুক নিজেই। তো যাই হোক, আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাবো, ওটা রিফ্রেশ করে দিই, এখান থেকে রিফ্রেশ করে দিলে দেখছেন একটা টিক কিন্তু আমার এখানেও চলে আসছে। তো এইভাবে করে কিন্তু আপনারা আইডেন্টি কনফার্মেশনটা করতে পারেন আপনাদের ফেসবুকটা সুরক্ষা রাখার জন্য। এবং যে সেটিং দুইটা দেখিয়ে দিলাম, এই সেটিং দুইটা যদি অন করে দেন তাহলে আপনার